ওম নমঃ শিবায়। আগামী পবিত্র মাস শ্রাবণ মাস, মহাশিবের মাস, শিবের মাস, দেবাদিদেব মহাদেবের মাস। এই শ্রাবণ মাসে আমরা দেবাদিদেব মহাদেবকে সন্তুষ্ট করতে পারলে আমরা বহু দিক থেকে আমরা ফল পেতে পারি। আগামী যে শ্রাবণ মাসের পয়লা চারটে সোমবার পড়ছে, সেই প্রথম সোমবার চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে বাংলা মাসের বাংলা তারিখ চারই শ্রাবণ, দ্বিতীয় সোমবার এগারোই শ্রাবণ, তৃতীয় সোমবার আঠারোই শ্রাবণ এবং চতুর্থ সোমবার পঁচিশে শ্রাবণ। এটি হলো বাংলা মাসের তারিখ নির্ণয় সোমবার। ইংরাজি মাসের দু হাজার পঁচিশ জুলাই মাসে প্রথম পড়ছে একুশে জুলাই, দ্বিতীয় পড়ছে আঠাশে জুলাই, তৃতীয় পড়ছে চারই আগস্ট এবং চতুর্থ পড়ছে এগারোই আগস্ট। এই চারটি সোমবার আমাদের এই শ্রাবণ মাসের বিরাট মাহাত্ম্য, বিরাট আশীর্বাদ, বিরাট যোগ। এই যোগে আমরা যেভাবে দেবাদিদেব মহাদেবকে সন্তুষ্ট করতে পারলে আশা করি আপনারা বহু দিক থেকে ফল পাবেন। যেমন আমরা যদি দুধ, দই, ঘি, মধু এবং শর্করা, চিনি এই চরণামৃত দিয়ে আমরা যদি অভিষেক করি মহাদেবকে, আমরা সুখ, শান্তি, সমৃদ্ধি মহাদেবের কাছ থেকে আশীর্বাদ পেতেই পারি। দ্বিতীয়, আপনাদের বিবাহিত হয়ে গেছে প্রায় পাঁচ ছ বছর সাত বছর, কোনো সন্তান ভূমিষ্ঠ হচ্ছে না, দেবাদিদেব মহাদেবের কাছে ঘি দিয়ে যদি অভিষেক করা হয় তাহলে পুত্র লাভের এক মহা আশীর্বাদ পাওয়া যায়। আমরা যদি কেশর দিয়ে মহাদেবকে যদি আমরা অভিষেক করতে পারি, গঙ্গা জল এবং সাথে কেশর দিয়ে আমরা মহাদেবকে অভিষেক করতে পারি, তাহলে আমরা সিদ্ধিলাভ থেকে শুরু করে আয়ু বৃদ্ধি থেকে শুরু করে সুখ শান্তি সমৃদ্ধি আমরা পেতে পারি। আমরা চিনি দিয়ে মহাদেবকে সাথে গঙ্গা জল পূর্ণ করে আমরা মহাদেবের লিঙ্গে যদি আমরা মহাদেবকে অভিষেক করতে পারি, আমাদের জীবনে বাণী থেকে যে সমস্যা হচ্ছে, বাক্যের ভাষায় যে আমাদের কষ্ট হচ্ছে, আমরা ব্যবসা বাণিজ্য কাজ করছি সেই জায়গায় ব্যবসা ভালো হচ্ছে না, আমরা চিনি দিয়ে যদি আমরা গঙ্গা জল পূর্ণ করে মহাদেবকে অভিষেক করতে পারি, তাহলে বাণীর ভাষায় অবশ্যই তার সিদ্ধি লাভ হবে, তার কর্ম ব্যবসা বাণিজ্যের জায়গায়। আমরা পঞ্চম, আমরা যদি শুধু প্লেন গঙ্গা জল এবং কর্পূর দিয়ে যদি আমরা অভিষেক করি, তাহলে আমরা শান্তির জায়গায় যে বিঘ্ন হচ্ছে সেই শান্তি আমরা অবশ্যই পেতে পারি। আমাদের পরিবারের মধ্যে কোনো ব্যক্তি যদি অকাল মৃত্যুর সমস্যায় জর্জরিত, তাহলে রুদ্রাক্ষ ঘষে সেই জল যদি মহাদেবকে বেলপাতা পূর্ণ করে চন্দনের লেপন করে যদি আমরা অভিষেক করতে পারি, তাহলে অকাল মৃত্যু থেকে আমরা বেরিয়ে আসতে পারি। মন্ত্র নমো ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টি বর্ধনম পূর্বারিপমিদা বন্দনা মৃত্যুর্মুক্ষী মামৃতা। এই মন্ত্র পাঠ আমরা যদি একশো আট বার যদি পাঠ করতে পারি, আমরা মহাদেবের কাছ থেকে অবশ্যই আশীর্বাদ পেতে পারি। মাথায় রাখবেন, শ্রাবণ মাস মহাদেবের মাস। মহাদেবকে একটুতেই সন্তুষ্ট করতে পারলে ত্রিভুবনের আশীর্বাদ আমরা কিন্তু পেতেই পারি। তাই শ্রাবণ মাস মহা শুভ মাস। আপনাদের অকাল মৃত্যুর সমস্যায় জর্জরিত, প্রায় বংশের মধ্যে বংশের প্রদীপ থাকছে না, রোগ জ্বালায় ভুগছেন, বহু সমস্যায় জর্জরিত। আমার নিজস্ব কালী মন্দির আছে, আপনারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। মহামৃত্যুঞ্জয় হোম যদি আপনারা ঠিক মতন ব্রাহ্মণ দ্বারা পূজা পাঠ করাতে পারেন, আমি আপনাকে বলছি আপনাদের অকাল মৃত্যু থেকে, ঝুট ঝামেলা অশান্তি থেকে, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি থেকে যে সমস্যাগুলো হচ্ছে এই সমস্যা থেকে আপনারা অবশ্যই বেরিয়ে আসতে পারবেন। এই সেই শ্রাবণ মাস, যে মাসে আপনারা মহাদেবকে সন্তুষ্ট করে আপনারা ভালোভাবে আপনাদের সংসারে সুখ শান্তি সমৃদ্ধি অবশ্যই ফিরিয়ে নিয়ে আসতে পারেন। তাই যে কোনো সমস্যার জন্য আপনি যোগাযোগ করুন আমার সাথে। নাম্বার স্ক্রলে যাচ্ছে nine nine zero three eight five triple four five eight five eight two eight two nine three double nine, এই দুটি নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম নমঃ শিবায়।